মৌকরা ইউনিয়নের তিন নং ওয়ার্ড বিএনপির ইফতার মাহফিল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের মৌকরা ইউনিয়নের তিন নং ওয়ার্ডের আয়োজনে ইফতার মাহফিল মঙ্গলবার বিকেলে ময়ূরা নেসারিয়া হাফিজিয়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়ার নির্দেশনায় এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। মৌকরা ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপি সভাপতি আবুল হাশেম বাবুল সর্দারের সভাপতিত্বে ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপি নেতা ও মৌকরা ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি শাহ আলম ভূঁইয়া। মৌকরা ইউনিয়ন তিন নং ওয়ার্ড সাধারণ সম্পাদক শামসুল হকের সঞ্চালনায় ইফতার মাহফিলে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মৌকরা ইউনিয়ন সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক হাকিম নুরুন্নবী প্রমুখ। এ সময় ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইফতার মাহফিল শেষে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাত পরিচালনা করেন ময়ূরা নেসারিয়া হাফিজিয়া মাদ্রাসা শিক্ষক মাওলানা আব্দুল হাবিব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমান রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা কর্মসূচি বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেছেন, এটি বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন নেতৃবৃন্দ তারেক রহমানের একত্রিশ দফাকে স্বাগত জানিয়েছেন। এমন এই একত্রিশ দফা কর্মসূচি যদি আপনারা দেখেন, দেখবেন যে আমাদের প্রত্যেকের কথা তারেক রহমান বলেছেন। রাষ্ট্রের আর এমন কোনো বিষয় বাকি নেই যা এই একত্রিশ দফা কর্মসূচিতে ঘোষিত হয়নি। সেখানে কৃষকের কথা আছে, শ্রমিকের কথা আছে, ছাত্রের কথা আছে, শিক্ষকের কথা আছে, রাজনৈতিক নেতৃবৃন্দের কথা আছে, সমাজের সকল শ্রেণী পেশার মানুষের কথা আছে।
আসসালামু আলাইকুম।
সর্বোপরি দেশ, মাটি ও মানুষের সব ধরনের সুযোগ সুবিধার কথা রাষ্ট্র মেরামতের একত্রিশ দফায় উঠে এসেছে। ইতিমধ্যে বাংলাদেশ বিশ্বব্যাপী এটি প্রশংসা কুড়িয়েছে। এই একত্রিশ দফা আপনাদের দ্বার আপনাদের দ্বারে পৌঁছানোর জন্য, আপনাদের দোরগোড়ায় পৌঁছানোর জন্য আমাদের এই ইফতার মাহফিলের আয়োজন। কারণ এই একত্রিশ দফা কর্মসূচি যদি আপনারা জানেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের জন্য বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি সংস্কার, কি পদ্ধতি, কি ধরনের আপনাদের জন্য সেবা রেখেছেন একত্রিশ দফার মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং আপনার মানুষকে বলতে পারবেন যে আমাদের নেতা, আমাদের দল যে একত্রিশ দফা কর্মসূচি গঠন করে ঘোষণা করেছে, একত্রিশ দফা কর্মসূচির মধ্যেই বাংলাদেশের সকল ধরনের কল্যাণ নিহিত রয়েছে। সুতরাং এই একত্রিশ দফা কর্মসূচিকেই আপনাদেরকে জানানোর জন্যই, আপনাদের কাছে পৌঁছানোর জন্য এবং সর্বোপরি আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন। ওনার পরিপূর্ণ সুস্থতার জন্য বাংলাদেশের সমস্ত ওয়ার্ড ইউনিয়ন ব্যাপী এই ইফতার দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতা আজকের এই দোয়া মাহফিল। যদি কোনো প্রকার চাঁদাবাজি সন্ত্রাসীর আপনারা নমুনা দেখেন কিংবা কাউকে জড়িত দেখেন, তাৎক্ষণিকভাবে আমাদের নেতৃবৃন্দকে অবহিত করবেন এবং লিখিত অভিযোগ দিবেন। তার বিরুদ্ধে দল এবং রাষ্ট্রীয় পর্যায়ে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন জায়গায় দৃশ্যমান যে ব্যবস্থাগুলো গ্রহণ করা হয়েছে আপনারা দেখেছেন। সুতরাং আমরা আশ্বস্ত করতে পারি, আগামীর বিএনপি সরকার গঠিত হলে, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠিত হলে, নাঙ্গলকোটে আলহাজ নজির আহমদ ভূঁইয়া সাহেব এমপি নির্বাচিত হলে ইনশাআল্লাহ এই নাঙ্গলকোট তথা সমগ্র বাংলাদেশ একটা শান্তি নিরাপদ স্থান হিসাবে সারা বিশ্বের কাছে পরিচিতি লাভ করবে। সেই লক্ষ্যে তারেক রহমান দলকে সাজাচ্ছেন তৃণমূল থেকে একবারে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত। এই জন্য পাঁচই আগস্টের পরে ওবায়দুল কাদের বলেছিল, আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেলে তাদের মিনিমাম পাঁচ লাখ লোক মারা যাবে, হত্যা করা হবে। কিন্তু আপনারা দেখেছেন পাঁচ আগস্টের পরে সারা বাংলাদেশে পরিবর্তিত পরিস্থিতিতে পাঁচজন লোক মারা গেছে কিনা আমার সন্দেহ হয়। এর যদি যা মারা যেত আপনারা দেখতেন। দেশের এই বিশৃঙ্খল পরিবেশের মধ্যে আমরা থানা পাহারা দিয়েছি, উপজেলা পাহারা দিয়েছি, আমাদের ছাত্রদল যুবদলের নেতৃত্বে প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা করে রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কাজ করেছে।
এই শাহ আলম ভাই।
ইনশাআল্লাহ ভবিষ্যতেও তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জিয়া পরিবারের আরেক ডাইনামিক লিডার ইনশাআল্লাহ ইতিমধ্যে আত্মপ্রকাশ করছেন ব্যারিস্টার জাইমা রহমান সহ এবং প্রথিতযশা চিকিৎসক জোবায়দা রহমান, পুরো ফ্যামিলিটাই একটি অভিজাত ফ্যামিলি, অভিজাত পরিবার সমগ্র বাংলাদেশে এমনভাবে নেতৃত্ব তৈরি করছেন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, আমার আগামীর বাংলাদেশ দেশ হবে শান্তি সুখের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের যে বাংলাদেশের ভৌগোলিক সীমারেখা রয়েছে, সেই ভৌগোলিক সীমারেখা নিশ্চিত নিরাপত্তা রক্ষার জন্য দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবার আন্তরিক সহযোগিতা, সহমর্মিতা কামনা করছি এবং আপনারা আপনাদের সর্বোচ্চ শক্তি ত্যাগ স্বীকার করে আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার জন্য কাজ করবেন।
সবাইকে আবারও আমার পক্ষ থেকে, নজির ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ও বন্ধুরা, আজকে আমাদের মোশারেফ ভাই যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের উপর বিশেষ করে আমাদের আর এখানে কিছু বলার নেই। এরপরও আমরা যখন রাজনীতি করি আমাদেরকে দুই একটা কথা বলতে হয়। আমাদের যে কেন্দ্রীয় প্রোগ্রাম, ওই তারেক রহমানের একত্রিশ দফাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে সারা বাংলাদেশে জেলায়, পাড়ায়, মহল্লায় কেন্দ্রীয়ভাবে আমাদেরকে যে ইফতারের যে দিক নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী আজকে আমরা এখানে ইফতার মাহফিল করতেছি।
আর সর্বশেষ একটি কথাই বলবো, আমরা যারা রাজনীতি করি আপনাদের কাছে অনুরোধ থাকবে, নজির আহমদ ভূঁইয়া সাহেব আমাদের ইউনিয়নের লোক, আমাদের লোক, তাই আমরা মনে করি মৌকরা ইউনিয়ন আমাদের গর্ব। অতীতে আমরা রাজনীতি করেছি, সেই গরুয়া, এরপরে দি কি নাম নিশ্চিন্তপুর, আমরা মিছিল মিটিং নিয়ে তাদের ওইখানে যেতে হয় আমাদের। এই জন্যে আমরা মৌকরা ইউনিয়নের বাসিন্দা, আমাদেরকে গর্ব করতে হয় যে আমাদের নজির আহমদ ভূঁইয়া সাহেবের বাড়ি এইখানে। বিগত ষোলোটি বছর যারা মাঠে ঘাটে ছিল না, রাজনীতি করার অবস্থানে ছিল না, এই নজির আহমদ ভূঁইয়া সাহেব নাঙ্গলকোটের এক প্রান্ত থেকে অপর প্রান্ত নিয়ে দুঃসময়ে আমাদেরকে আপনাদেরকে নিয়ে এই রাজনীতিকে বিএনপির সংগঠনটাকে শক্তভাবে আঁকড়ে ধরে আপনাদের রেখেছিল। আজকে কিছু কিছু নেতা অমুক ভাই তমুক ভাই সব ভাইকে বাদ দিয়ে যার কাছে কমিটি আছে ওনার পিছনে রাজনীতি করলে আপনাদের লাভ হবে, আমাদের লাভ হবে। নজির ভাই যদি এমপি হয় তাহলে সর্বপ্রথম আমাদের মৌকরা ইউনিয়নটা সর্বপ্রথম উন্নত হবে। অন্য সব সর্বদিক দিয়ে আপনারা সহযোগিতা পাবেন। আপনারা কাউকে ভয় পেয়ে রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। একমাত্র ভয় করতে হলে উপরওয়ালাকে ভয় করতে হবে। আমি গত এক এখানে মিটিংয়ে বলেছি, যদি আপনাদেরকে কোনো গফুর ভাই, উমুক ভাই, সমুক ভাই, কোনো ভাইয়ের নেতা কর্মী যদি আপনাদেরকে ধমক দেয়, আমাদেরকে ফোন করবেন, সেটা আমরা বুঝবো।
আসলে আমার দুই পাশে দুইজন সহযোদ্ধা সুন্দরভাবে আজকের ইফতার ও দোয়া মাহফিলের যে বক্তব্য রেখেছেন, বিশেষ করে বিএনপির একত্রিশ দফা এবং আমার এই সহোদর, আমার বয়োজ্যেষ্ঠ আমার বড় ভাই যে গত চল্লিশ বছর যাবৎ এই নাঙ্গলকোট উপজেলার রাজনীতি করেছেন, এটার যথেষ্ট প্রমাণ এবং বয়ান দিয়েছেন মশিউর রহমান মানিক ভাই। আমি আর বক্তৃতা দীর্ঘায়িত করবো না, যেহেতু সময় খুব সংক্ষিপ্ত। তবে মৌকরা ইউনিয়ন থেকে আপনারা গর্ববোধ করবেন সবসময়, মৌকরা ইউনিয়নের কৃতি সন্তান আলহাজ নজির আহমদ ভূঁইয়া যদি এমপি মনোনীত হয় তবে আপনাদেরই উপকার হবে। প্রথম কাজটা করবে আপনাদের জন্যই, কারণ আপনারা অতীতে দেখেছেন, আপনারা যদি কোথাও যেতে হয় গোয়ারুয়া, সে নিশ্চিন্তপুর, সে বাগুড্ডা যেয়ে তাদের ধর্ণা দিতে হয়। এখন আর ধর্ণা দেওয়ার সময় নাই, মোবাইলের যুগ। আপনারা হেঁটে আপনাদের সমস্ত কিছু প্রমাণ করতে পারবেন যে আমাদের এই কাজটা করে দেন, ওই কাজটা করে দেন। এটা আপনাদের এলাকার সন্তান, আপনারা সেই দৃষ্টিকোণ থেকে আপনারা সবসময় সহযোগিতা করেছেন। উনিও আপনাদের পাশে আছে, সবসময় থাকবে।
আমাদের নেতা হইল বর্তমান নাঙ্গলকোট থানার আহ্বায়ক, কুমিল্লার দক্ষিণের যুগ্ম আহ্বায়ক জনাব নজির আহমদ ভূঁইয়া সাহেব, এবং ওনার বাড়ি হইল আমাদের মৌকরা ইউনিয়নে।
ওনার ভাই কালেম, উনি বিশিষ্ট শিল্পপতি, উনি আজকে বিগত বহুদিন এই দলের পিছে আর সতেরো আঠারো বছর আওয়ামী লীগের কাছে ক্ষমতা, এই সতেরো আঠারো বছর এই দলের এই পুরা নাঙ্গলকোট থানার বিএনপি যারা করছে তাদেরকে উনি দেখভাল করছে, ভালো মন্দ সুবিধা অসুবিধা মামলা হামলা যত কিছু করছে উনি তাদেরকে জামিন সামিন করছে, তাদের পরিবারের সহযোগিতা করছে।
নাঙ্গলকোট থানা officer in charge A K Fazal Haque বলেন, অভিযুক্তকে আটক করে কারাগারে প্রেরণ করা হয়েছে এবং ভুক্তভোগী নারীকে মেডিকেল পরীক্ষার জন্য কুমিল্লায় প্রেরণ করা হয়েছে।
এবং উনি আমাদের ইউনিয়নের ছেলে, উনি আমাদের ইউনিয়নের গর্ব। আমরা আপনারা একটা কথা আমি না বললে নাই হয়, গত আঠারো বছর আওয়ামী লীগ যে দুর্নীতি করছে, যে হাজার হাজার কোটি টাকা আমাদের মাথার উপরে ছাবাই দিয়া, ঋণ ছাবাই দিয়া, যারা আমরা আওয়ামী লীগ করি আমরাও সাধারণ মানুষ, আমাদের উপরে আমরা সবার উপরে এই ঋণের বোঝা তুলে দিই। ইতিহাসে কোনো পৃথিবীর কোনো ইতিহাসে নাই যে এভাবে একটা মন্ত্রী পরিষদের এমপি পর্যন্ত দেশ ত্যাগ দেশ ত্যাগ হয়ে গেছে। তারা এত দুর্নীতি করছে। আপনারা জানেন তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার ছেলে এবং বেগম খালেদা জিয়ার কোনো আত্মীয় স্বজনের কোনো অর্থ কেলেঙ্কারি কোনো মামলাতে জড়িত করতে পারে নাই। বেগম খালেদা জিয়ারে জিয়া অর্গানাইজ ট্রাস্ট তৈরি করছে জিয়াউর রহমান এতিমদের এটা, উনারে এই অপবাদ দিয়ে এই অপবাদের একটা মামলা দিছে, আর কোনো কিছু পায় নাই। অতএব আপনারা দেখেন, চিন্তা করি দেখেন যে কোন লোকটা ভালো। জিয়াউর রহমান প্রধান এই রাষ্ট্রপতি আছিল এবং জিয়াউর রহমান সেনাবাহিনীর প্রধান আছিল। উনি ছেলেদের লাই বললাই একটা বাহিও রাখি যেতে পারে না, ক্যান্টনমেন্ট একটা বাই দিছিল সরকারি, এই বাই থেকে তাদেরকে বাইর করে দিছে। জিয়াউর রহমানের ছেলে ব্যবসা বাণিজ্য করি আল্লাহ দিলে ডবল হেডম্যান হয়েছে, এরপরও কোনো একটা দুর্নীতির মামলা হাজার হাজার কোটি টাকার মামলা ঢুকাইতে পারে না। বহু চেষ্টা করছে, চেষ্টার কোনো আর অফার নাই। মানুষের উলে বালে এনে এনে মামলা বলে গল্লায় দিছে, ক্ষমতা আসলে। এখন যা আপনার কাছে হলো বিচার। আমরা আগামী দিনে আমাদের নদীর বাইরে যদি আমরা জয়যুক্ত করতে পারি, আমাদের ইউনিয়ন আমরা আঁটি যেতাম পারব। আমাদের ওয়ার্ডে প্রথমে আমাদের ওয়ার্ডে বা আমাদের ইউনিয়নে সে কাজ করব, ওনার নিজের মুখের কথা। আর আমরা যারা আছি এখন বর্তমানে অনেকে বিশ্বাস করে বিএনপি কোনো ক্ষমতাতে আসে নাই, এখনো আওয়ামী লীগে যে যার ঘরে প্রশাসনিকভাবে বইয়ে রেখেছে তারাই আছে, তারাই ঘুরপাক করতেছে, একটা কেলেঙ্কারি সৃষ্টি করতেছে, বিএনপি নামে অপবাদ দিতেছে, বিএনপি ইডানের হিডানের আসলে কিচ্ছু না, হুদা সামথিং সামথিং কিছু দে দিয়ে আমরা মানে যেন আমরা লাফাই না উঠি একটু দমন ধরাই যায়। আগামী দিনে যদি নজির ভাই আমাদের বিয়ে দিয়ে ধানের শীষ জয়যুক্ত হয়, নজির ভাই জয়যুক্ত হয়, আমরা কোনো ভেদাভেদ রাখবো না, আমরা কোনো ভেদাভেদ রাখবো না, আমরা সবাই এক মারের ভাই হিসেবে থাকুম।
সব পাড়া প্রতিবেশী, গ্রামবাসী বা ওয়ার্ড, বাড়ি থেকে গ্রাম, গ্রাম থেকে ওয়ার্ড, এভাবে আমরা চলমু। আমাদের কাছে ভেদাভেদ থাকতো না যে অমুক আইলে এইটা হইব, অমুক আইলে এইটা হইব, এটি কোনো কিছু নেই, এটি সব ভুয়া। আর আমরা আমি আজকে আর বিএনপি আজকে করি না, নয় গফুর ভুঁইয়ারও জয়যুক্ত করছি, আমরা কামরুজ্জামানেরও জয়যুক্ত করছি। বিগত আজকে চল্লিশ বছর আঙ্গ হোঁশ হয়েছে, দেন পঞ্চাশ বছর হয়ে গেছে। চল্লিশ বছর আমরা রাজনীতির লোকে জড়িত। এই চল্লিশ বছর আমরা চাইছি, দেখছি কোন বাইকা তবালা গফুর ভুঁইয়ারও এমপি বানাইছি, হের নির্বাচন করছি। মুবাসের ভুঁইয়ারও এমপি বানাইতাম হারি না, গফুর ভুঁইয়ার লাই হেমিয়ারও আমরা খাইছি, হোয়াত খাইছি, কোনো হোয়াত কোনো একবারও খাওয়ান খাওয়া শূন্য। শেষ পর্যন্ত ওই আমরা শেষ নির্বাচন করছি কার, ওই মনিরুল চৌধুরী। এটি তো কি নির্বাচন, এটি হলো পাতানো নির্বাচন, এটি কোনো নির্বাচন নেই। তো এই আগামী দিনে নির্বাচন হইবে সুস্থ, সবল, সুন্দর, যার যার ভোট তেতে দিতে পারবেন এবং আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি চলেন, আমরা প্রত্যেক এলাকা উন্নয়ন করা যায়। ওকে হিমুজর দিলে, ওকে হিমুজর দিলে, ওকে হিমুজর দিলে কিচ্ছু করতে হইতো না, বুঝা। তো এই কথাটাই আমরা শেষ অনুরোধ হইলে এটাই যে আপনারা সবাই অন্তত একমুখী হন, যার কাছে দায়িত্ব আছে, দায়িত্ব দিকে, যার কাছে দায়িত্ব ফের ফের দিকে যদি আমরা না ঝুঁকি পাই দিকে দৌড়েন, লাভ কিছু হইল কোনো লাভ নাই। তো আমরা আছি সবাই এক মারের ভাই হিসেবে আগামী দিনে চলমু।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
ঘটনায় অভিযুক্ত আবু সালেহ মুসা তালুকদারকে।